এই যে দেখেন, আমরা সব সময় ভালো মনে কাপড় বেশি, যারা কাপড় চিনি আর কাপড়ের কালার এবং কালার কাপড় দেখলে বুঝবে।
ভালো মানে কাপড়
সব পেডির পেডির কাপড় আছে, সব পেডির পেডি।
পেটি পেটি কালেকশন না ভাই আপনাদের কাছে ভাই?
এই দেখেন পেডির পেডি, হ্যাঁ দেখেন কালার দেখছেন, এটা চারটা কালার আছে।
ভাই এটা একটা কালেকশন, চার টাকার কালার আছে, এটা মাল আছে না ভাই?
চার দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছে,
লক্ষ লক্ষ গজ নেই ভাই আপনাদের।
লাখ লাখ গজ আছে। কালারটা, কাপড়টা দেখেন তো কেমন, একদম সফট।
এই দেখেন সব
নতুন বছরের উপলক্ষে প্রতি গজে আট থেকে দশ টাকা ছাড় দিয়ে দিতেছি। আমাদের এখানে আছে আড়াই হাত বহরের আছে, দয়াল ব্র্যান্ডের আছে, রাজন্য আছে, বাংলাদেশ আছে, আপনার আছে ম্যাক্স টেক্সটাইল আছে। নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, একদম ভরপুর কালেকশন।
আমি বেকার ছিলাম, এই ভাইয়ের দোকান থেকে মানে অল্প পুঁজিতে কাপড় নিয়ে ব্যবসা করার সুযোগ পেয়েছি। আর এই ভাই দোকান থেকে এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে। আল্লাহর রহমতে এখন এই ব্যবসা শুরু করে আমার লাভবানও হয়েছি, এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি।
এই টেলার্স এর ম্যাশিং থাকলে এই গজ কাপড়ের ব্যবসা তো ভালো ব্যবসা না আপু?
হ্যাঁ, একটা টেলার বেশি তাহলে আরো ভালো হবে, কারণ ওই যে সেলাই করলে তার মজুরিটা সহ পাবে।
আচ্ছা ভাই একদম নতুন না এটা ভাই?
দেখছেন একদম নতুন আরেকটা ডিজাইন দেখেন, কাপড় দেখছেন, খুব সুন্দর একটা কালেকশন।
একদম নতুন ডিজাইন দেখেন,
এই যে শোরুম আছে, গোডাউনে মাল আছে। থ্রি পিসের চেয়ে গজ কাপড় খুব টানে, খুব চলে, গজ কাপড় লাভও আছে। কোনটা বেকার আছেন তারা একশো গজ কাপড় নিয়ে ব্যবসা করতে পারেন, খুব চাহিদা। এটা এ সপ্তাহ বেচলাম, আবার আনলাম, দেখেন।
খুব চাহিদা এগুলোর,
হুম, এটা খুব চলতেছে। কাপড়ে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস।
হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি ভাই। এক হাজার গজ চাইলে কি নিতে হবে ভাই?
এক হাজার, দুই হাজার, তিন হাজার গজ দিতে পারবো।
পঁচিশের নতুন কালেকশন।
এটা নতুন কালেকশন। দেখেন কি পরিমাণ প্রবলেম বয়ল আছে আমাদের, সব কালারই আছে, চল্লিশ থেকে পাঁচচল্লিশটা কালার হয়। থ্রি পিস তৈরি করে তারা আমাদের কাছে পাইকারি নিয়ে ওখানে থ্রি পিসের সালোয়ার দেয়। কালার আসবে পুরানের মধ্যে, পুরান তো গুলো হয়ে যাবো কালার। দেখছেন
এই দেখেন এটা কালেকশন, এটা দেখেন
তো কালার দেখলে শেষ করা যাবে না।
আপনার যে কালারে ভাই দিন ভরে দেখালেও শেষ হয় না ভাই, কাপড় দেখলেই
না, এটা হচ্ছে একদম নতুন।
একদম নতুন কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চার
এই দেখেন চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ, মা খুব চাহিদা।
অনেকে হুম, সব কোম্পানি করে না তো, যমুনা করে দেখে এটা রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ
দেখছেন,
এই দেখেন কালেকশন দেখেন, সেই তো ভাই লালের ভেতরে একটা কালেকশন।
দেখছেন সেই কালার। হুম, এটার মধ্যে দেখছেন সব কালার দেখাই তুমি দেখ। এই দেখেন,
এই দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন কি একটা কালার
এই দেখেন কালার কি রে ভাই এগুলো। এই দেখেন,
দেখছেন, চেক কাপড়টা
এই দেখেন একটা কালেকশন।
সে একটা কালার। প্রতি সপ্তাহে ইনশাল্লাহ যারা মাল নেয় প্রতি সপ্তাহে নতুন নতুন মাল পাইবো। এই দেখেন কালারটা, কফি কালার দেখেন।
এই দেখেন কালার, কফি কালার, কফি কালারের ভিতর দেখেন।
জি ভাই দেখেন
দেখেন
কত কালার দেখাবো, দেখেন ইনশাল্লাহ কালার আছে পর্যাপ্ত পরিমাণ।
আপনার যে কালেকশন ভাই দিন ভরে ভিডিও কি কালেকশন ভাই?
ভাই এটি আড়াই হাত বর বেক্সি অর্গেন্ডি একটা কালার আছে।
চারটা কালার
এই দেখেন কি একটা ডিজাইন, সব নতুন নতুন মাল, এখানে কোনো পুরাতন মাল না, সব নতুন আপডেট ডিজাইন কি আছে।
ডিজাইন দেখেন,
পেস্ট আছে, চারটা কালার দেখছেন কি একটা কালার দেয়, ঘেরেটা সুতাটা দেখেন, কালার দেখেন।
চায়না বয়েল। হ্যাঁ এগুলো।
হুম, এটি ভাই।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। নতুন বছরের ভাই তো একদম নতুন নতুন গজ কাপড় কালেকশন করে ফেলেছেন তো ভাই,
হ্যাঁ ভাই, নতুন নতুন কাপড় নিয়ে আসি, সব এখানে ভরপুর সব নতুন কালেকশন দুই হাজার পঁচিশ সালের।
একদম নতুন নতুন কালেকশন ভাই।
জি ভাই।
ভাই নতুন বছর বলে কোনো ছাড় আছে না ভাই?
ভাই ছাড় আছে, গজে আট থেকে দশ টাকা ছাড় আছে প্রতি গজে।
নতুন বছর উপলক্ষে ভাই আপনারা কি কি গজ কাপড় বিক্রি করেন ভাই?
হ্যাঁ ভাই, আমাদের দুই হাত আছে, আড়াই হাত আছে, এক কালার আছে।
এক কালার আছে, হ্যাঁ? কোন কোন ব্র্যান্ডের কাপড় বিক্রি করেন?
জি ভাই। ভাই আমাদের এখানে আছে আপনার রনি আছে, এটা হচ্ছে ডায়মন্ড আছে, যমুনা আছে, যমুনা সিদ্ধেশ্বরী আছে, দুই হাত পানার ভিতরে, আড়াই হাত পানার ভিতরে আছে, মেঘ আছে, দয়াল আছে, তারপরে আপনার এই হুম পাকিজা আছে, রাজন্য আছে, রাজন্য ব্র্যান্ডের আছে, হ্যাঁ ফকিরও আছে, সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ।
ডায়মন্ড আছে, যমুনা আছে, পাকিজা, রাজন্য আছে, হ্যাঁ পকেট ডাইং আছে নাই, সব কালেকশন করেন ভাই। আচ্ছা, আপনাদের কালেকশন কত থেকে শুরু ভাই?
ভাই আমাদের কালেকশন আছে এখানে ছাপ্পান্ন সাতান্ন টাকা গজ থেকে শুরু আছে।
সাতান্ন টাকা। আর এক কালার ভাই
এক কালার আছে একটা পঞ্চান্ন টাকা, একটা ষাট টাকা।
ষাট টাকা, একদম কম দামে দেখছেন তো ভাই?
হুম রং কষের ভাই একদম কম দামে কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাশ গ্যারান্টি আছে তো? আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
ভাই আমাদের দোকান হয়েছে গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনে চার নম্বর গলি, তিনশো আটত্রিশ নম্বর দোকান।
তিনশো আটত্রিশ নাম্বার দোকান।
জি ভাই,
এখানে আসলে তো ভাই কম দামে সব কালেকশন পাবে তো ভাই?
জি ভাই আসলে কম দামে পাইবো ভাই, কুরিয়ার মধ্যে মাল নিতে পারে, হোম ডেলিভারিও দিয়ে থাকি আমরা, যেভাবে সুবিধা ওইভাবে দিতে পারি।
তারা কিভাবে মাল নেবে ভাই?
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে মাল পাঠাই আমরা।
যেভাবে সুবিধা। হ্যাঁ আচ্ছা, আপনাদের কালেকশন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই,
হ্যাঁ পঞ্চান্ন টাকা হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর আর দুই হাজার ইয়ে আছে আপনার যমুনা আছে, যমুনা দেখেন নতুন ডিজাইন এসে একবারে, হ্যাঁ চারটা করে সেটিং, দেখেন যমুনা, হ্যাঁ একদম ইনটেক, আমরা নতুন মাল ছাড়া বেশি না, যারা কাপড় চিনে দেখলে বুঝবে।
এক কালারের ভিতর নতুন ডিজাইন দেখান তো ভাই আমাদের কয়েকটা, একদম ইনটেক কালেকশন। হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা হচ্ছে একদম নতুন, হ্যাঁ এটা হচ্ছে আপনার চারটা কালার আছে বাটিক, হ্যাঁ চারটা কালারে দেখা দিই, একটা জলপাই কালার আছে,
কাপড় দেখলেই একদম নতুন কালেকশন, চারটে কালার, জলপাই কালার আছে। এই দেখেন চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
দেখেন এটা কি কালার করছে, এটা একটা মিষ্টি কড়া মিষ্টির ভিতরে সে একটা কালার ভাই, দেখছেন কত সুন্দর,
কড়া মিষ্টির ভিতর কত সুন্দর কালেকশন দেখেন এগুলো, রং কাশ গ্যারান্টি আছে ভাই,
হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই জায়গাটা আছে আপনার বেগুনি, ডিপ বেগুনির ভিতরে, এই কালারটা খুব চাহিদা, চায় অনেকে।
খুব চাহিদা। হ্যাঁ
হুম সব কোম্পানি করে না তো, যমুনা করে দেখে এটা রং কস গ্যারান্টি আছে।
রং কাশ গ্যারান্টি দেখেন, এভাবে ভ্যান ভর্তি ভর্তি কালেকশন চলছে না আপনাদের ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এই গাড়ি করে মাল আসে আমাদের
গাড়ি ভরে মাল আসে দেখেন, দেখেন কি পরিমাণ মাল আসে ভাই। এবার সাথে আরো অনেক অনেক কালেকশন তো ভাই আপনাদের কাছে, আড়াই হাত আছে, সব দেখানো শুরু করেন ভাই।
ভাই এদিকে। হ্যাঁ আড়াই হাত আছে অনেক, আমাদের গোডাউন আছে। হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে একটা কালার দেখেন, সে একটা কালার এটা, হুম এটা চারটা কালার আছে।
এক কালার, চারটা কালার
এই দেখেন কি একটা ডিজাইন, কাপড়টা দেখছেন কত সফট প্রিমিয়াম কাপড়, একদম একদম hundred percent guarantee, রঙের কোনো কমপ্লেন না আজ পর্যন্ত হয় না ইনশাল্লাহ।
ডিজাইন দেখেন, একদম সব রং কাশ গ্যারান্টি। হ্যাঁ ভাই, hundred percent guarantee ভাই। এই গস কাপড় দিয়ে ভাই কি কি বানানো যায় ভাই?
বাইরে এসে মেক্সি থ্রি পিস, তারপর হচ্ছে আপনার কামিজ সবই বানানো যায়।
কামিজ সব। হ্যাঁ দেখেন সব কিছু বানানো যায় গস কাপড় দিয়ে।
হুম
দেখেন
এই যার একটা কালেকশন দেখেন, সে একটা ডিজাইন দেখছেন, কাপড়টা দেখছেন কত, এটি কাপড়ের রং কষে গ্যারান্টি, কাপড়ের খুব ভালো মানের কাপড় নি।
ডিজাইন দেখেন এগুলোর, ভালো মানের কাপড় এগুলো। হ্যাঁ আচ্ছা,
হুম একদম এই দেখেন প্রত্যেকটি কালার আছে, প্রত্যেকটির প্রত্যেকটি কালার আছে।
প্রত্যেকটি কালার আছে দেখেন, প্রত্যেকটা
এটা হচ্ছে দুই হাত বরের কাপড়গুলো দেখেন, প্রত্যেকটি কালার চারটে করে কালার। এই যে একটা কালার দেখেন, এটা যে খুব চাহিদা, এটা এ সপ্তাহ বেচতাম আবার আনলাম, দেখেন।
এই দেখেন একটা কালার, খুব চাহিদা এগুলোর,
হুম এটা খুব চলতেছে লালের মধ্যে দেখছেন
এই দেখেন খুব চলে এগুলো। আচ্ছা, এগুলো বলা লাগে না।
সেই সেই কালার।
হ্যাঁ
এই যে একটা কালার দেখেন, পিত কালারের ভিতরে, পিত পিত সবুজ, পিত সবুজ গোলাপি আর হলুদের ভিতরে, দেখছেন কালারটা?
কালার সবুজ, দেখেন গোলাপ আর হলুদের ভিতর দেখেন কালেকশন। এগুলো মাত্র কত ভাই? এগুলো
এটি মাত্র ব্যস্ত আছে সাতান্ন টাকা গজ।
সাতান্ন টাকা দেখেন, মাত্র সাতান্ন টাকা।
জি ভাই সাতান্ন টাকা। এটি গুলো এটি কিন্তু বাবুরহাট বিক্রি করতেছে যমুনা বাষট্টি তেষট্টি টাকা গজ, আমরা কিন্তু গজে ষাট টাকা কমতেছি, ষাট টাকা কমাইতেছি।
আচ্ছা, সাত টাকা কমে দিচ্ছেন কত নতুন বছর উপলক্ষে?
দেখেন এই যে নতুন বছর দেখেন, এটা চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে দেখেন, এই দেখেন একটা কালার দেখেন,
এই যে একটা দেখেন, এই যে একটা লাল, সব কালার দেখাই তুমি দেখেন, এই দেখেন,
এই দেখেন কালেকশন দেখেন, এগুলো তো একদম নতুন কালেকশন,
দেখছেন? জি ভাই নতুন কালেকশন একদম। এই যে আরেকটা কালার আছে দেখেন,
প্রতিটাই আনকমন।
একদম ইনটেক আনকমন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাশ গ্যারান্টি আছে তো ভাই?
এতে বাবুরহাট নতুন চলতেছে একবারে তেষট্টি টাকা গজ, তেষট্টি টাকা আছে।
হ্যাঁ। আচ্ছা, একদম তেষট্টি টাকা গজ দেখেন, তেষট্টি টাকা গজ দেখেন, বিস্কুট কালারের ভিতর কালার দেখেন এগুলোর।
দেখছেন কালার গেলেন বিস্কিট কালারের ভিতরে। এই যে আরেকটা কালার দেখেন, সে একটা ডিজাইন ভাই, কাপড়টা দেখছেন, খালি রং যেমন ঢেলে দিয়েছে ভাই।
ভাই এটা কি রে ভাই? এটা পঁচিশ সালের কালেকশন। হ্যাঁ,
জি ভাই পঁচিশ সালের সব নতুন আপডেট কালেকশন।
আপডেট কালেকশন দেখেন।
এই যে এখানে এটা আরেকটা কালার, এত কালার দেখলে শেষ করা যাবে না,
আপনার যে কালার ভাই দিন ভরে দেখালেও শেষ হয় না ভাই।
না ভাই শেষ হবে ইনশাল্লাহ। কালার আছে পর্যাপ্ত পরিমাণ কালার। এই যে একটা দেখেন হলুদের ভিতরে টিয়া কালার,
হলুদের ভিতর টিয়া কালার, এই দেখেন আপনার রাজকীয় একটা কালার রে ভাই,
হ্যাঁ এটা দেখেন সে একটা কালার দেখেন, এটা দেয় একবার দেখেন নিতে হবে ইনশাল্লাহ। আর কাপড়ের এত মান ভালো যে একবার নেয় আশা করি হ্যাঁ দ্বিতীয়বার কোথাও যাইতে হবে না কাপড়ের।
ইনশাল্লাহ।
ওই যে আমাদের কাস্টমার দেখেন ওরা সবসময় নেয়, একটু বলেন তো, হ্যাঁ সবসময় নেয়,
এই দেখেন কাস্টমার দেখেন চলে আসছে। হ্যাঁ, আপনারা কালেকশন নেবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাদের কালেকশন দেখাচ্ছে দেখেন।
সবসময় নেয়, সবসময় নেয়। এই যে দেখেন,
এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন আমরা সবসময় ভালো মনে কাপড় বেশি, যারা কাপড় চিনি আর কাপড়ের কালার এবং কালার কাপড় দেখলে বুঝবে।
ভালো মানে কাপড় বুঝবে। হ্যাঁ
হুম, আর আমি একটা কথা বলি, যারা কাপড় নতুন উদ্যোক্তা তারা বিশ্বস্ত প্রতিষ্ঠানে সবসময় মাল নিতে হবে, কারণ মাল ভালো পাবে।
এটা, হ্যাঁ ভাই, বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাল নেওয়া ভালো।
হুম, কারণ যদি হ্যাঁ অনেকে আছে ভিডিওতে দিয়ে দেয় পুরান কাপড়, আমরা কোনো পুরান কোনো কাপড় বেচি না, সব নতুন।
ভাই আপনি ভিডিওতে যা দেখাচ্ছেন আর যে দাম বলছেন এই দাম তো রাখবেন
জি ভাই এটা একের বললাম না অফার দিতেছি তেষট্টি টাকা গজটা দিতেছি আপনার সাতান্ন টাকা মাত্র, সাতান্ন টাকা প্রতি গজে ষাট টাকা ছাড়।
সাতান্ন টাকা। হ্যাঁ, প্রতি গজে ছাড় আছে। আচ্ছা,
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কাপড় দেখছেন, খুব সুন্দর একটা কালেকশন।
ডিজাইন দেখেন, সুন্দর কালেকশন এগুলো। হ্যাঁ, গজে গজে সিল থাকবে।
এই যে লাক্স যমুনা, প্রতি গজে গজে সিল আছে, প্রতি গজে গজে সিল আছে, এই যে গজে গজে সিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা সবুজের ভিতরে, সবুজের ভিতরে দেখেন, দেখেন কালার গেলাম কি সেই।
সবুজের ভিতর এই দেখেন কালার ডিজাইন সেই। আচ্ছা দেখেন কালেকশন দেখেন, লালের ভিতর
এই যে আরেকটা হচ্ছে লালের ভিতরে দেখেন, এই যে লাল কাপড়টা দেখেন না কত সফট।
অনেক চলে। হ্যাঁ ভাই এগুলো এই দেখেন,
হুম, এই দেখছেন কাপড় কি সে।
আপনারা তো কোনো সময় লট মাল বিক্রি করেন না ভাই,
না ভাই আমরা লটের কোনো অপশনই জানা, লট বিক্রি করি না, কারণ আমরা যে সবসময় ভালো চাই কাস্টমার ইনটেক, লট বিক্রি করি না ভাই।
ইনটেক মাল বিক্রি করেন।
লট এসে বেচে লাগবে পঞ্চাশ টাকা বাউন্ন টাকা গজ, কিন্তু এই কাপড় নিয়ে কাস্টমার বেচতে পারতো না, বুঝছেন না?
আচ্ছা, আপনারা সবসময় কাস্টমারের কথা বিবেচনা করেন।
কারণ আমরা সবসময় সবসময় চাই যে কাস্টমার যেন সবসময় আমার কাছ থেকে মাল নিতে পারে, ভালো মাল নিলে যেন সবসময় আসবে, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, ভালো মাল নিলে ভালো কাস্টমার আসবেই। আচ্ছা, ব্যবসা একদিনের জন্য না ভাই।
লাভ দুই টাকা কম করবো একদিনের জন্য না, দুই টাকা কম করবো লাভ যেন সব কাস্টমার দেন। দেন ডায়মন্ড, ডায়মন্ডের কাপড়, এ দেখেন কাপড়টা এই দেখেন কি একটা কালার
ডায়মন্ড দেখেন, ডায়মন্ডের কাপড় এই দেখেন কালার কি রে ভাই এগুলোর, সেই তো ভাই এটা
দেখছেন? তবে কালারটা দেখেন, সুতাটা দেখেন না কত সুতা, দেখ ঘন সুতা, সুতা কত ঘন।
সুতা, আচ্ছা আচ্ছা, ঘন সুতা,
হ্যাঁ, এই যে আরেকটা দেন, এটা হচ্ছে সিদ্ধেশ্বরীর কাপড়।
সিদ্ধেশ্বরী, চারটে করে কালার আছে, চারটে করে কালার।
হুম, এটা চারটা কালার আছে। হুম, চারটা কালার সিদ্ধেশ্বরীর। এটা মিষ্টি।
ভাই সর্বনিম্ন কত গজ নেওয়া লাগবে আপনাদের কাছ থেকে?
সরলম একশো গজ যদি কেউ নিতে চায় দশ গজ করে দশটা কালার নিতে পারবো, একশো গজ, একশো গজ দিলে আমরা হ্যাঁ হ্যাঁ আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই।
এক রোল থেকে দশ গজ নিতে পারবে, হোম ডেলিভারি দিয়ে থাকবেন।
হোম ডেলিভারি কুরিয়ারে সুন্দরবন আছে, যে কোনো যে কোনো কুরিয়ার আছে দিতে পারবো।
আচ্ছা, এক কালারে তো ভাই হিউজ পরিমাণ আছে ভাই আপনাদের কাছে,
হ্যাঁ, এক কালার আছে, অনেক অনেক কালার আছে এক কালারের।
অনেক কালার আছে।
এই যে একটা কালার দেখেন, এটা তো চলতেছে।
ওরে ভাই আপনার তো সাত পর্যন্ত কালেকশন ভাই,
এই দেখেন, এই যে কালারটা,
পঁচিশের নতুন কালেকশন
এটা নতুন কালেকশন দেখছেন?
একদম দেখেন, পঁচিশের নতুন নতুন কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই যে একটা কালার ছোট ফুলের ভিতরে মিডিয়াম ফুল দেখছেন, সে একটা কালার জলপাই কালার।
ছোট ফুলের ভিতর সেই কালেকশন, চারটে করে কালার আছে,
এটা চারটা কালার আছে, চারটা কালারে দেখা যায়। এই যে একটা জলপাই, এটা হচ্ছে লাল, হ্যাঁ লালের ভিতরে দেখছেন লাল আছে, একটা কমলা কালার আছে।
জলপাই লালের ভিতর, এই দেখেন লাল আছে দেখেন, কমলার ভিতর, হ্যাঁ
হুম, এই দেখেন কমলা কালার দেখছেন, ধরেন দেখেন কাপড়টা দেখছেন, সেই সেই রকম কাপড়।
এই দেখেন কমলা কালার ভিতর। ওরে ভাই কাপড় কি রে ভাই আপনার এগুলো কাপড় ধরলেই একদম দেখেন একদম সফট, এগুলো
একবার যাই নিব, যারা কাপড়ের ব্যবসা করে এরা কাপড় দেখলে চিনবো কোনটা নতুন কোনটা পুরান।
দেখলেই চিনবে।
হ্যাঁ, পুরান এটি যেন হবে, এই কালার আসবে পুরানের মধ্যে, পুরান তো গুলো হয়ে যাবো কালার। দেখছেন,
এই দেখেন এটা কালেকশন, এটা দেখেন এগুলোতে কি বানানো যায় ভাই?
বাইরে দিয়েছে কামিজ বানায়, মেক্সি বানায়, গোল জামা, ফ্রক টক বানায় আর কি, হেজাবা বানায়।
মেক্সি বানানো, ফ্রক বানানো যাবে, হেজাব বানানো যাবে।
এই যে একটা কালার দেখেন, এটা তিনটা কালার, এটা ব্যস্ত আছি ভাই যা কয়েক মনে হয় দুই মাস ধরে ব্যস্ত আছি।
এটা কি অফার আছে?
হ্যাঁ, এটা এই অফার হইতো তেষট্টি টাকা দিতে ইয়ে সাতান্ন টাকা, সাতান্ন টাকা তেষট্টি ব্যস্ত আছে বাবুরহাট।
তেষট্টি টাকাতে সাতান্ন টাকা দিতেছে। আচ্ছা,
ওই দেখেন গজ গজ সিল আছে সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরীর।
গজে গজে সিল থাকবে।
হ্যাঁ দেখেন এটা আরেকটা কালার দেখছেন, কি কালার দেখছেন, কাপড়ের কাপড়ের বডিটা দেখছেন।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন এগুলো।
এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালার।
এই দেখেন অনেকে বলে বাবুরহাটের কালেকশন ভালো, মাধবদের, তারা তো লট বিক্রি করে। হ্যাঁ,
মাধবদী লট, মাধবদীরা বিক্রি করে লট, এটা সিএম ব্রাদার্স বিক্রি করে, একটা কম দামি কোম্পানি আছে, কাপড় এরকম আসবে না তো, গ্লেসই আসবে না, এই কম দামি আগে তো করে কালারই আসবে না।
এই গেলে আসবে না কালারে।
এটা কাপড় দেখছেন, যেমনের কাপড় তেমনের মান, বুঝেন নাই, কমেন্টে কম বেছে।
আচ্ছা,
এ দেখেন,
এই দেখেন কালেকশন দেখেন,
দেখছেন কালার গেলেন কি যে ভাই, যে গজে গজে সিল আছে প্রতি গজে গজে দেখছেন, গজে গজে সিল।
গজে গজে সিল থাকবে। হ্যাঁ আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখেন, এটার ভিতরে কত কালার দেখাবো দেখেন, ইনশাল্লাহ কালার আছে পর্যাপ্ত পরিমাণ,
কালার দেখেন। আপনার যে কালেকশন ভাই দিন ভরে ভিডিও করা লাগবে ভাই, শেষ হবে না।
সারা রাত ভিডিও করলে শেষ হবে ইনশাল্লাহ। কাপড় আছে দেখেন, এখানে প্রচুর কাপড় আছে। এই যে ভাই একটা কালার আছে দেখেন, এটা চলছে ভাই ছোট ফুল।
কত কাপড় দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন। এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য গোল জামা বানায়, গ্রাউন্ড জামা গেলেন, হ্যাঁ ছোট ফুল চায় অনেকে, এটা খুব চলছে, এটা তিনবারই না ব্যস্ত রিপিট।
বাচ্চাদের জন্য। আচ্ছা,
আর প্রত্যেকটি চারটে করে কালার তো, এই দেখেন একটা পেস্ট কালার, এটা লাল, এটা পেস্ট, এটা পেস্ট কালার, এই যে আরেকটা হচ্ছে আপনার জাম কালার, দেখছেন কালার গেলেন, সেই একটা কালার।
তিনবার চারটে করে কালার, পেস্ট, এই দেখেন পেস্ট কালার, জাম কালার, এই দেখেন কালার গুলো দেখেন,
এটা চলছে, খুব চলছে।
সে একটা কালেকশন। হ্যাঁ
এই তো লড়ে পাইবে কোথা থেকে, এটা ইনটেক পাওয়া যায় না, ইনটেক আনতে গেলে মনে করেন যে সময় টাইম লাগে, সিরিয়াল।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন, চরি প্রিন্ট,
এই দেখেন, দেখছেন জুরি প্রিন্ট। হ্যাঁ, এটা আমাদের চারটা কালার, এটাও চারটা কালার আছে।
চারটে কালার কালার আছে,
তাহলে এই দেখেন চেক আছে, চেক কালার, হ্যাঁ এটারও কালার আছে, দেখছেন চেক কাপড়টা,
চেকের ভিতরে আছে। এই দেখেন, এই দেখেন একটা কালেকশন, অনেক চাহিদা ভাই এগুলোর।
সে একটা কালার। এই কালারটা ভাই দেখেন, হুম এটা দেখেন কাপড়টা, এটা হচ্ছে অ্যাপেক্সের, হুম অ্যাপেক্সের, এটা হচ্ছে আপনার গন্ধেশ্বরী অ্যাপেক্স, দেখেন
অ্যাপেক্সের, গন্ধেশ্বরী অ্যাপেক্সের ভিতর,
দেখছেন সেরকম একটা কালার। এটা আরেকটা কালার আছে মিষ্টি কালার, এই যে দেখেন, হুম দেখছেন
মিষ্টি কালারের ভিতর। এই দেখেন মিষ্টি কালারের ভিতর একটা কালেকশন।
সে একটা কালার,
আচ্ছা, অসাধারণ অসাধারণ কালেকশন দেখায় আপনার কাছে ভাই।
অসাধারণ। এই যে আরেকটা হচ্ছে অ্যাপেক্সের, এটা হচ্ছে অ্যাপেক্সের।
এটা তো পঁচিশ সালের কালেকশন দেখাচ্ছেন সব
জি ভাই, সব নতুন কালেকশন, কোনো পুরান কোনো কালেকশন নেই। আমরা সপ্তাহে তো নতুন মাল আসে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ যারা মাল নেয় প্রতি সপ্তাহে নতুন নতুন মাল পাইবো।
প্রতি সপ্তাহে।
এই দেখেন কালারটা, দেখছেন?
এই দেখেন কালার। কুরিয়ারে কি আপনার কাছে নিশ্চিন্তে মাল নিতে হবে ভাই?
ইনশাল্লাহ নিশ্চিত নিতে পারবো। শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা মাল নিবো, এক হাজার টাকা অ্যাডভান্স করবে, পঞ্চাশ হাজার টাকা মাল পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ
মাল পাঠাই দেবেন? দেখেন কি বলে ভাই।
আমরা সবসময় মাল পাঠাতেছি।
আর বেকার ভাইদের ভাই সুযোগ সুবিধা দেবেন ভাই, যারা বেকার, যারা ব্যবসা করতে চায়।
এই দেখেন, এটা দেখেন আরেকটা, এটা এটা কিন্তু এক কালার আরেক কালার, দেখছেন দুইটা কালার।
দুটো কালার, হ্যাঁ
হুম, একটা কালো একটা হচ্ছে সবুজ, সবুজ আর কালো।
সবুজের ভিতর
এই দেখেন এটাও তিনটা কালার আছে, সব তিনটা করে কালার।
দেখেন তিনটা করে কালার আছে ভিতরে। হ্যাঁ আচ্ছা, আড়াই হাত পানা একটু দেখাই দেবেন এরপরে।
হুম, এই যে দেখেন একটা দিন, এই দেখেন,
এটা রে ভাই একদম নতুন না এটা ভাই?
দেখছেন একদম নতুন নতুন কালেকশন একবারে।
একদম নতুন। এগুলো কত ভাই?
এই সাতান্ন টাকা গজ, সাতান্ন টাকা গজ।
সাতান্ন টাকা গজ।
এই দেখেন কালার
আপনাদের সর্বোচ্চ দামি কতগুলো কত আছে?
কি সর্বোচ্চ হচ্ছে পঁচাত্তর টাকা আড়াই হাত বর দেখছি।
সবচেয়ে দাম আড়াই হাত বার। হ্যাঁ দেখছি।
হুম, এই দেখেন,
এই দেখেন কালেকশন দেখেন এগুলো
দেখছেন। আর সর্বনিম্ন আছে আমাদের আটচল্লিশ টাকা বয়েল, একদম আটচল্লিশ টাকা গজের।
আটচল্লিশ টাকা বয়েল।
হুম,
আচ্ছা
এই দেখেন ভাই কালার, এটা দেখেন কালার, দেখছেন?
এই দেখেন, এই ভাই এটা একটা কালেকশন রে।
এটা চারটা কালার আছে, চারটা কালার, একটা কালার না।
চারটে করে কালার আছে এটা, চারটে করে কালার আছে এগুলো,
এই যে দেখেন ভাই, আমরা সবসময় ইনটেক মাল, নতুন মাল না, নতুন মালের কালার তো মনে করেন সেটিং সেটিং কালার আসে, চারটা করে কালার আসে,
সেটিং সেটিং থাকে, চারটে করে কালার।
দেখছেন।
আচ্ছা
তারপর আরেকটা আছে, এই যে বিজলি কয়, বিজলি, এটা হুম, এটা চারটা কালার, দেখেন তো কালারটা,
বিজলি, এটাও এই দেখেন বিজলির ভিতর দেখেন
দেখছেন? এটা চারটা কালার, একটা কালার, একটা কালার আছে কফি কালার।
চারটে করে কালার। আরে ভাই যে কালার রে ভাই, কোনটাতে কোনটা দেখবে আপুরা?
এই যে দেখেন কফি কালার দেখেন, জি ভাই দেখেন
কফি কালার, কফি কালারের ভিতর দেখেন একটা কালার, চারটে করে কালার আছে।
কফি কালার, এটাও চারটা কালার আছে। হ্যাঁ, আর একটা কালার দেখা দিই আমি আপনাদের
হ্যাঁ সব বাকি কালারগুলো ভিডিও কলে দেখবে, আপনার এত দেখানো লাগবে না।
ছোট, ইনশাল্লাহ দেখা, এই যে দেখা দিই একটা আপনার ভিউসের জন্য, ভাই দেখেন এটা চারটা কালার আছে, ছোট প্রিন্ট, একদম ছোট প্রিন্টের, ছোট প্রিন্টের চারটা কালার।
এই দেখেন ভাই এটা কাপড় কি রে ভাই, ছোট প্রিন্টের,
হ্যাঁ, চারটা করে কালার।
চারটে করে কালার।
এই দেখেন আর একটা কি কালার আছে দেখছেন,
এই দেখেন কালেকশন দেখেন, সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরীর ভিতরে দেখেন অসংখ্য কালেকশন আছে।
দেখছেন? হ্যাঁ, সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী কাপড়। হুম, অসংখ্য কালেকশন, অসংখ্য।
অসংখ্য কালেকশন দেখছেন, কালার দেখছেন, আর এই ফোন দিব পাঠাই দিব।
ওয়াও, সেই তো ভাই।
দেখেন নতুন নতুন কালেকশন, এই কালেকশনগুলো চলতেছে ছয় মাস, এই দেখেন ছয় মাস ধরে চলতেছে, আর রিপিট চলে এটি খালি, এটি এত আনি চলে ওই, এই কালারটা চলে, এই কালারগুলো চলে।
ওরে ভাই কত কালেকশন আড়াই পানার ভিতর রিপিট চলে। দেখেন ভাই আপনার ভিডিওর মাঝখানে তো আপুরাই দেখেন এখানে এসে বসে আছে, আপনার কালেকশন দেখাবেন।
হ্যাঁ আপুরে যে আমার জন্য মাল নেয় সবসময়, আর বিশ্বাস তো বুঝেন নাই, ভালো কাপড় দিয়ে দেখে ইনশাল্লাহ সবসময় আসে।
হ্যাঁ সব মাল নেয়। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন আড়াই হাতের একটা ডিজাইন, এই দেখেন ডিজাইন গুলো, এটা হচ্ছে আমরা পানি কালার বলে।
আড়াই হাতের, এই দেখেন পানি কালার, এই দেখেন কালার দেখেন, চারটে করে কালার আছে,
এই দেখেন কালারটা দেখছেন, এটা চারটা কালার আছে, চারটা কালার আমি দেখাই দিই। এই একটা জাম কালার দেখেন, একবার ইনটেক ইনটেক মাল।
জাম কালার ইনটেকের।
তো প্রতি সপ্তাহে আমাদের মাল আসে কমসে কম বেক্সি আসে দশ হাজার গজ বেক্সি চলে।
আচ্ছা, বেক্সি আছে দশ হাজার টাকা।
হুম, সবচেয়ে বেক্সি। সামনে গরম আসতেছে না, গরমে আরাম।
আচ্ছা, গরমের, হ্যাঁ
দেখছেন কত সফট কাপড়, কত সফট আর কত প্রিমিয়াম কাপড়।
আচ্ছা, চারটে করে কালার আছে, মিষ্টি কালার।
চারটা কালার আছে দেখেন, হুম, মিষ্টি কালার। এর নিয়ে তো আপনি ব্যবসা করতে পারেন, একশো বিশ টাকা বিক্রি করতে পারেন। এটি দিতেছে আমরা শুধু পঁচাত্তর টাকা গজ, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা, শুধু পঁচাত্তর টাকা,
এই সপ্তাহে কিন্তু গজ এক টাকা বাড়ছে, তারপর আমরা দিতেছি পঁচাত্তর টাকা রেটে।
এক টাকা বাড়ছে ভাই। এবার এবার তো কাপড়ে অনেক স্বল্পতা ভাই,
আপনি বাবুর হাট যাক আর ইসলামপুর যার, এই ক্যাটাগরি মাল আনতে গেলে আপনার বিরাশি টাকা লাগবে, বিরাশি টাকা লাগবেই।
বিরাশি টাকা লাগবেই,
আমরা ডাইরেক্ট মিল থেকে লইলে মাল, আমাদের একটু ছাড় আছে।
ছাড় আছে।
যারা দোকানে নিয়ে বিক্রি করে এরা বিরাশি টাকা, আমরা দিতেছি অনলাইনে এই কারণে সুবিধাটা, যাতে কাস্টমার যাতে আমাদের কাছ থেকে মাল নিয়ে উপকৃত হয় এবং লাভ করতে পারে।
এই দেখেন কালেকশন দেখেন, এগুলো সুন্দর কালেকশন।
দেখছেন কি ডিজাইন দে, সেই সেই কালেকশন। এই যে একটা কালেকশন দে, এই যে এটার উপরে বড়ই পাতা বলে, হ্যাঁ বড়ই পাতা বলে, এটা দেন, এটাও কালার আছে, এটাও কালার আছে।
বড়ই পাতা দেখেন, কালার আছে
এই যে লাল একটা কালার আছে,
লালের ভিতর, এই দেখেন লালের ভিতর একটা কালেকশন,
এই যে লালের ভিতরে দেখেন, দেখছেন, এটা চারটা কালার।
চারটে করে কালার
হুম, সব চারটে করে কালার আছে। দেখাই দি বাইরে, আজকে এত কাপড় দেখা শেষ করা যাবে না।
দেখা শেষ করে। হ্যাঁ, নতুন বছরের নতুন নতুন কালেকশন
নতুন বছরে দেখেন যারা নিতে চায়, উদ্যোক্তা আছে, আর আসবে আইসা আইসা নিয়ে যাবে। এই যে একটা কালার, হ্যাঁ এই যে একটা কালার দেখেন, এটা তো মনে করেন যে ভাইরাল কা ভাইরাল।
দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ কালার দেখেন ভাইরাল। হ্যাঁ
হুম, এই যে দেখেন কালারটা, কাপড়টা দেখেন তো কেমন, একদম সফট, যেমন ধরলে এত মুলায়ম মনে হয় যে আমি নিজে পাঞ্জাবি না লাগি, এত সফট।
এই দেখেন সফট। আচ্ছা, পাঞ্জাবি মারা যাবে।
হ্যাঁ এত আরাম, মানুষ তো আরামের জন্যই ভাই, বুঝেন নাই?
আচ্ছা,
যদি এটা কাপড় ব্যবহার করে যে আরামই না পায় তো সে কি করবে? এই আরামের কাপড়ও যেটি
এই দেখেন আরামের কাপড়, কালোর ভিতর দেখেন সেই,
দেখছেন কালোর ভিতরে, সে একটা কালার না ভাই। তাহলে সাদা আছে ভাই হিজাবের জন্য, সাদা দুইটা কালার দেখা দিই দেখেন।
এগুলো দেখালে হিজাব বানানো যায়। হ্যাঁ
হ্যাঁ এটি হেজাব বানায়, আর মুরব্বীদের জন্য আপনার গুলজামা বানায়। কিছু মুরব্বী আছে না বাসা থাকে, আর এই যে নামাজি হেজাব বানায়।
গুলজামা বানায়। আচ্ছা, নামাজি হিজাব, চারটে করে কালার আছে,
হ্যাঁ চারটা কালার আছে, হ্যাঁ এটা চারটা কালার আছে। এই দেখেন একটা গোলাপি কালার, হ্যাঁ এই দেখেন
গোলাপি কালার, এই দেখেন গোলাপি কালারের ভিতর
গোলাপি কালার ভিতরে দেখছেন সেই কালার।
সেই কালেকশন দেখেন।
ও এ দেখেন ভাই, এই ডিজাইনটা দেখেন, এটা খুব ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল কালেকশন এগুলো।
হুম দেখছেন, এটা দেখেন কালার দেখছেন, এটার কালার আছে, এটারও কালার আছে,
এই দেখেন একটা কালেকশন,
দেখছেন সেই কালার।
সেই তো ভাই
হুম এটার মধ্যে কালার আছে, অনেক কালার। তারপরে আপনারা একটা ছোটো পিন দেখা দিই ভাই, ছোটো পিন তো চাই অনেকে, হ্যাঁ এই আড়াই হাতের বেশিরভাগ চাই আপনি হেজাব বানায়, নামাজি হেজাবের জন্য ছোটো পিন গেলেন।
ছোট প্রিন্টের ভিতর। হ্যাঁ এগুলো দেখে যাবো অনেক চলে। হ্যাঁ
হ্যাঁ এই তো হেজাব চলে। এটা চারটা কালার আছে। হ্যাঁ দেখেন আপনি কালারটা, ব্ল্যাকের ভিতরে লেমন কালার।
চার টাকার কালার। এ রে ভাই, এটা তো অনেক রানিং তো ভাই কালেকশনটা, সেরকম একটা কালার দেখেন, আড়াই হাত পানা এগুলো।
হুম সেই রকম একটা কালার, এই দেখছেন, আড়াই হাত পানা। হুম
আরে ভাই আপনার কালেকশন তো পড়ে গেল ভাই সব।
পরে যাক। তারপরে যে আরেকটা কালার আছে বাসন্তীর ভিতরে দেখাই দিই, নতুন ডিজাইন।
বাসন্তের ভিতর চার টাকার কালার আছে,
হ্যাঁ এটা চারটা কালার আছে, মিষ্টি আছে, পেস্ট আছে, চারটা কালার। দেখছেন কি একটা কালার দেয়,
দেখেন কালেকশন দেখেন এগুলো
এগুলো দিয়ে আরামদায়ক কাপড়, এর আরামদায়ক কাপড়।
আরামদায়ক।
এই এখানে চারটা কালার আছে।
চার টাকার কালার আছে। হ্যাঁ
এই যে দেখেন, এটা একটা দেখা দিই, এটা চারটা কালার। হ্যাঁ
এটাও চার টাকার কালার।
ভাই এদিকে দেখা, এটা এই কালারটা দেখ, এই দেখেন সব নতুন।
নতুন কালেকশন দেখাবেন শুধু আজকে।
এখানে কোনো আজকে যা দেখা যাচ্ছে সব ইনটেক নতুন কাপড়। আমাদের প্রতি সপ্তাহে নতুন কাপড় আছে, বললাম না দশ হাজার গজ খালি আড়াই তুলি আমরা বেক্সি, বেক্সি কাপড় প্রতি সপ্তাহে দশ হাজার গজ আছে।
আচ্ছা দশ হাজার গজ আছে।
এখানে তো আপনার মাল রাখতে পারেন, ওই ঘরে রাখছি, গোডাউনে রাখছি।
ওকে ভাই আর কালেকশন দেখাবো না ভাই, আপনার যে কালেকশনটা ভাই এটা দেখে শেষ করে দেন।
এই দেখেন, এই দেখেন, এটা ভাই আড়াই হাতেরই দেখছেন।
এটা কি কাপড় ভাই? শীতের সময় না এটা চলে এগুলো?
হুম আড়াই হাত পানার দেখলে দেখা শেষ করা যাবে না ভাই।
দেখেন আড়াই হাত পানার ভিতরে এগুলো
হ্যাঁ এ দেখেন আরো কত দেখামো, সারাই দেখাইতে পারবো, দেখাইতে পারবো।
মন চাচ্ছে আরো দেখায়। হ্যাঁ সারা রাত দেখাতে। হ্যাঁ এইগুলোর ভিতরে এক দুই একটা ই দেখাই দেন তো, প্রিন্টের ভিতরে একটু এই পাশে আসেন, আমরা আর আড়াই হাত পানা কাপড় দেখাবো না, এই পাশে এগুলো দেখাই দেন।
দেখেন হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আপনার আড়াই হাত বল। এই দেখেন বয়েল কাপড় আছে, এক নম্বর চায়না বয়েল।
ভয়েল কাপড়,
আপনার কাপড়ের ঘেরেটা সুতোটা দেখেন, কালার দেখেন।
চায়না ভয়েল। হ্যাঁ এগুলো
হুম এটি বেচেছি একবারে পঞ্চান্ন টাকা আজকের, এটা কি এক টাকা গজে বাড়ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা দিয়েছে।
আর এই যে এটা আছে আপনার পবলিন তিরিশ গজ থাকে, হ্যাঁ এটা বেচেছে ছাপ্পান্ন টাকা।
প্রবলেম তিরিশ গজ ছাপ্পান্ন টাকা।
আর একটা বয়েল আছে আমাদের,
দেখেন কি পরিমাণ, দেখেন এক কালারের কাপড় এগুলো আটচল্লিশ টাকা মদিনাটা,
আর একটা বয়েল আছে এদের মদিনা, এটা হচ্ছে আটচল্লিশ টাকা, শুধু আটচল্লিশ টাকা। হুম এটা রঙ গ্যারান্টি আছে ভাইয়া, রঙ গ্যারান্টি।
রঙ্কাশ গ্যারান্টি
আর একটা আছে আমাদের যে এক নাম্বার প্রবলেম যেটা, এটা হচ্ছে বাষট্টি টাকা গজ, সুমি সুমি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি।
বাষট্টি টাকা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রঙ্কাশ গ্যারান্টি।
হুম এটা হচ্ছে এক নাম্বার স্পেশাল। হুম স্পেশাল।
এগুলোর কালার আছে প্রতিটাই, প্রতিটাই দেখেন কালার আছে ভাই, চল্লিশ টাকার কালার আছে।
হ্যাঁ ভাই প্রতিটি কালার আছে, চল্লিশ টাকার কালার, চল্লিশ টাকার কালার আছে। হুম
ভাই আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমার দোকানের লোকেশন রয়েছে ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির পিছনে চার নম্বর গলি তিনশো আটচল্লিশ নম্বর দোকান, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই। আপনার ওভারব্রিজ সাথে পুলিশ ফাঁড়ি আছে, লেখা আছে বাংলাদেশ পুলিশ। এখানে উল্টি আবার ফোন দিলে চলবো।